مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। দূরের এবং কাছে, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক আয়োজিত আলোকধারা দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুন। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং আপনাদেরকে আলোচনার মাধ্যমে আপনাদের মনের প্রশ্নের খোরাকগুলো উপহার দিতে যাচ্ছি, সেই বিষয়টি হচ্ছে সম্পত্তিতে নারীর অধিকার ও ইসলাম। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে আজকের অতিথি হিসাবে রয়েছেন চট্টগ্রাম রাউজান দরবারে কামালিয়ার নায়েবে সাজ্জাদা নশীন এবং হাশেম সদাগর জামে মসজিদ বন্দর চট্টগ্রামের সম্মানিত খতিব এবং গবেষক আল্লামা সৈয়দ মাসুম কামাল আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, সম্পত্তিতে নারীর অধিকার ও ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমাদের সম্পদ এবং তোমাদের মাল, তোমাদের ধন সম্পত্তি ইত্যাদি ইত্যাদি হচ্ছে সব কিছু হচ্ছে ফিতনা। আমরা বাংলা পরিভাষায় ফিতনাকে যে অর্থে জানি, আসলে কোরআনে এটি সেই অর্থে বলা হয়নি। এটি বলা হয়েছে ফিতনা মানে হচ্ছে তোমাদেরকে পরীক্ষা করবার জন্যে। কাল হাসরের দিনে আখেরাতে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতার পরিপ্রেক্ষিতে দুনিয়াতে কি কর্মগুলো করো, তোমাদের সন্তান পেয়ে, তোমাদের এই ধন সম্পত্তি পেয়ে তোমাদের পরবর্তী কার্যক্রমগুলো কি হয় সেটার উপরেই হবে তোমাদের নসিব, সেটার উপরেই হবে তোমাদের ফয়সালা। আর সেই ফিতনার একটি অংশ হচ্ছে সম্পত্তি, এবং এই সম্পত্তিতে যেরকমভাবে পুরুষের অংশ রয়েছে ঠিক তার অর্ধেক নারীর অংশ রয়েছে কোরআন এবং হাদিসের ভাষ্যমতে। তো আজকে আমরা জানার চেষ্টা করব আজকের আমাদের আমন্ত্রিত অতিথির কাছ থেকে যে সম্পত্তির যে বন্টন, সে বন্টনের ক্ষেত্রে আমাদের সমাজে যে বৈষম্যের হয়ে আসছে, বৈষম্য সৃষ্টি করা হয়েছে এবং এটির একটা চর্চা হয়ে আসছে যে পুরুষ শাসিত সমাজে নারীকে বরাবরই বঞ্চিত করার চেষ্টা করা হয়, এমনকি নিজের আপন বোন, নিজের মা তাদেরকে বঞ্চিত করার চেষ্টা করা হয়, তারপরে নিজের মেয়ে তাকে বঞ্চিত করার চেষ্টা করা হয়। পুরুষ শাসিত সমাজে ছেলেদেরকে সবসময় লাভের কাতারে রেখে সম্পদ বন্টনের যে রেওয়াজ চলে এসছে, এটি যাতে করে না হয় সেজন্য আমরা আজকে জানার চেষ্টা করব সম্মানিত অতিথির কাছ থেকে যে কোরআন এবং যে শরীয়ত রয়েছে, এই ইসলামের তথা ইসলামের মানদণ্ডে সম্পত্তি বনাম সকল ক্ষেত্রে যে অধিকার, এগুলোর ভারসাম্যটি ইসলাম কিভাবে বজায় রেখেছে।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই উম্মতিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত বিজ্ঞ উপস্থাপক এবং আলোকধারা SZHM Trust এবং দর্শক শ্রোতা যে যেখান থেকে শুনছেন শুনবেন, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে চমৎকার একটা বিষয়ের অবতারণা করেছি। আমরা বাবা আদম এবং মা হাওয়া থেকে এই দুনিয়াতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। বনি আদম এখানে হচ্ছে মা হাওয়া এবং বাবা আদমের সন্তান, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাইকে আল্লাহ সম্মানিত করেছেন। এটাই হচ্ছে ইসলামিক ফয়সালা, ঐশী গ্রন্থ আল কোরআনের ফয়সালা। আমরা যদি দেখি সেই জাহেলি যুগে, আইয়ামে জাহেলিয়াতে নারীদেরকে দেখা হতো অপয়া হিসাবে, নাউজুবিল্লাহ। ওদের কোনো সম্মান ছিল না, ওদের পৈতৃক সম্পত্তিতে কোনো অধিকার ছিল না, স্বামীর সম্পত্তিতে কোনো অধিকার ছিল না, ওদের কথা বলার কোনো রাইট ছিল না। ঠিক সেই সময় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যখন ইসলাম প্রতিষ্ঠিত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন, ফাআযাল্লাহুমা আশ-শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। যে জাহিলি যুগে ভাবা হতো যে হাওয়া আলাইহিস সালামের প্ররোচনায় বাবা আদম গুন্দম ফল খেয়েছে, সেজন্য জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। ইসলাম এইটুকু অপবাদও নারীর জন্য সহ্য করেন নাই। বলছেন যে শয়তানই উভয়কে প্ররোচনা দিয়েছে, উভয়কে সেখান থেকে বিতাড়িত করেছে, নারীকে সম্মানিত করেছে ইসলাম।
সুবহানাল্লাহ।
তো আমরা সম্পত্তির কথা বলেছি এবং অন্যান্য সকল ক্ষেত্রের কথা এখানে আসছে। লিযাকারে মিসলু হাযাল উনসাইন, যে কোরআনের যে বিধান, যে নারীর অংশ রয়েছে পুরুষের অর্ধেক, পুরুষের নারীর ডবল রয়েছে, যেটা কোরআনের কনসেপ্ট।
হাযযিল উনসায়াইন,
তো এটা দিয়ে আমরা অনেক সময় ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করি যে নারীর অধিকার এখানে খর্ব করা হয়েছে। যদি আমরা আসলে আরেকটু গভীরে ডুব দিই, তাহলে দেখা যাবে ইসলামী নারীর অধিকারকে সব ক্ষেত্রে সমুন্নত করেছে। যেমন নারীকে ঘরের কোনো কাজ, ঘরের কোনো উপার্জন করা নারীর জন্য অবধারিত করা হয়নি, ওয়াজিব করা হয়নি, যেটা পুরুষের উপর করা হয়েছে। ঠিক তেমনি পুরুষদের উপরে দায়িত্ব হচ্ছে পুরুষদের মা বাবা যদি বৃদ্ধ অবস্থায় থাকে তাদেরকে ভরণ পোষণ করা, যদি কোনো ভাই বোন থেকে থাকে ছোটোখাটো, ওদেরকে মানুষ করা, সেই নারীকেও ভরণ পোষণ দেওয়া, ছেলে সন্তানদেরকে ভরণ পোষণ দেওয়া, সব কিছু বিচার করে কোরআনের এবং আল্লাহর চমৎকার ফয়সালা যে নারীদেরকে কোনো কিছুর কর্তব্য দেওয়া হয় নাই, সেজন্য নারীদেরকে কোনো সম্পত্তির অধিকার দেওয়া হবে না তা না, বরং তাদেরকে অর্ধেক দেওয়া হবে। যদিও বা নারীদের উপর কোনো দায়িত্ব নয়, কিন্তু সম্পত্তিতে অধিকার আছে।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বরাবরই এই নারীদেরকে অগ্রাধিকার দিয়ে আসছেন কোরআনে।
জি,
আজকে তথাকথিত পাশ্চাত্য শিক্ষিত এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বে বিশ্বাস করে না, যাদেরকে আমরা নাস্তিক্যবাদের অন্ধকারে ডুবে যেতে দেখছি, তাদের ভাষ্য মতে ইসলাম নারীদেরকে মর্যাদাহীন করেছে, নারীদেরকে বঞ্চিত করেছে, নারীদেরকে তাদের অধিকার ঠিকমতো দেয়নি, এটি তারা বলে। কিন্তু ইসলাম কি বলছে এটি আপনি বলুন।
ইসলাম বলছে নারী পুরুষ একে অপরের পরিপূরক। যেমন সূরা আল ইমরানে আমরা দেখতে পাই, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উদিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা বা'দুকুম মিন বা'দ, যে আমি নারী পুরুষ কারো কোনো ভালো কাজকে আমি ধ্বংস হতে দিই না, বরং সেটা আমি আমার কাছে সওয়াব হিসেবে রেখে দিই। বা'দুকুম মিন বা'দ, তোমরা একে অপরের পরিপূরক। ইসলামের বিধান হচ্ছে সেটা। যেমন জাহেলি যুগ থেকে নারীদেরকে সর্বোচ্চ সম্মানিত করেছে ইসলাম। আমার নবীজিকে জিজ্ঞেস করা হলো, আমার মা বাবা দুইয়ের মধ্যে কাকে বেশি আমি অধিক সম্মানিত করব, অধিক সম্মান দেখাবো? আমার রসুল তিন তিনবার বলেছেন নারীর কথা, মায়ের কথা। চতুর্থবারে এসে বলেছেন আবুকা। তো আমরা ব্যাপারগুলো জানি, তারপরে পাশ্চাত্যবিদদের যে একটা ইসলামের প্রতি তাদের একটা বিদ্বেষ রয়েছে, সেটাই ফুটে উঠে আয়াতাংশ নিয়ে বিশ্লেষণ করে, বিশ্লেষণ না করে আয়াতাংশ নিয়ে মানুষকে বিভ্রান্ত করা। যেমন কাওয়ামুন আলান নিসা, এরপরের আয়াতে বলা হয়েছে যে কিসের উপর অধিকার দেওয়া হয়েছে, যে তাদের বিমা আনফাকতুম, তাদেরকে অর্জনের ক্ষেত্রে, উপার্জনের ক্ষেত্রে, ভরণ পোষণের ক্ষেত্রে ওদেরকে অধিকার দেওয়া হয়েছে।
ভরণ পোষণের কথা যেটা বলেছে, জি
নারীদেরকে সেই দায়িত্ব দেওয়া হয় নাই, বরং সম্পত্তিতে অধিকার দেওয়া হয়েছে। যদি এটা হতো যে নারীদেরকে অধিকারও দেওয়া হয় না, সম্পত্তিও দেওয়া হয় নাই, নারীদের সৌন্দর্য হচ্ছে ঘরে। এখানে আরেকটা কথা আছে যে কোরআনে পাকের আয়াত রয়েছে যে তাদের জন্য তারা যা অর্জন করেছে তারা তা তাদের জন্য, নারীদের জন্য, আর পুরুষরা যা অর্জন করেছে তা পুরুষদের জন্য। এখান থেকে ওলামায়ে কেরাম সুন্দর ফয়সালা বের করেছেন, যদি কোনো নারী সে স্বাবলম্বী হয়, সে ভালো শিক্ষা দীক্ষার অধিকারী হয়, সেই শিক্ষকতা সহ যে কোনো পেশা যদি সে নিজেকে আত্মনিয়োগ করে, সেখান থেকে যে উপার্জনটা আসবে সেটার 100% অধিকার সেই নারীরই থাকবে। সেটা নারী পুরুষ মিলে ওই সংসারের জন্য এটা অতিরিক্ত একটা সম্বল হিসেবে থাকবে, যদিও বা দায়িত্ব হচ্ছে পুরুষের। ইসলাম নারীকে সমুন্নত করেছে এবং সব দিকে পুরুষের সাথে সমান অধিকার দিয়েছে। একদিকে স্বামীর সম্পত্তির অধিকার, আর একদিকে বাবার সম্পত্তির অধিকার। এইভাবে যদি আমরা বিশ্লেষণ করে দেখতে পাই, আমরা কিন্তু সবগুলা একই পাবো, সমতা বিধান পাবো। সম্পত্তির বন্টনেও নারীর অধিকার পুরুষের চাইতে কোনো অংশে কম না, বরং কোনো খরচ করার কোনো দায়িত্ব ছাড়াই নারীর অধিকারটা, এই অংশটা, প্রাপ্যটা, সম্পত্তির অংশটা ইসলাম নারীকে দিয়েছে।
মোহতারাম, আপনি যে কথাগুলো বললেন একটু আগে যে সম্পত্তির বন্টনের ক্ষেত্রে, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে নারীদেরকে, বিশেষ করে নিজের আত্মীয়দেরকে সম্পদ বন্টনের ক্ষেত্রে বাবা মা অনেক সময় খেয়ানত করে থাকেন, যে তার মেয়েকে কম দেওয়ার চেষ্টা করেন, ছেলেকে বেশি দেওয়ার চেষ্টা করেন, কারণ তাদের একটা ভিউ থাকে যে ছেলে আমাকে, আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমাকে লালন পালন করবে, ছেলের বাড়িতে আমি থাকতে পারি, সেই জন্য ছেলেকে একটু বেশি দিয়ে যাই যাতে করে ছেলে আমার প্রতি একটু সুনজর রাখে। এর অপর সাইডে মেয়ের বাড়িতে তো আমি থাকবো না, সুতরাং মেয়েকে একটু কম দিলেই বা কী।
জি,
তো এই যে খেয়ানত সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যে বিভেদ করেছেন, যে ব্যক্তি দ্বারা করেন এটি, তাদের ব্যাপারে ইসলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হুঁশিয়ারি দিয়ে গিয়েছেন?
এটা অতীব জরুরি একটা প্রশ্ন, এবং বিশেষ করে আমরা যদিও বলি পুরুষ শাসিত সমাজ, আসলে পুরুষ মহিলা নর নারী উভয় মিলেই আমরা সমাজ গঠন করে থাকি। ইসলামের মর্মবাণীও সেটা এতক্ষণের আলোচনায় আমরা যেটা বুঝতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে এই বিষয়ে ইঙ্গিত করছেন সূরাতুন নিসাতে, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা সেই নারীদেরকে ভালোভাবে তোমরা সম্পত্তির অধিকার, যে কোনো অধিকার তাদের সাথে ভালো ব্যবহার করো। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফও রয়েছে, সহিহ মুসলিম শরীফে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা তো জানি রিজিক তো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, কিন্তু এখানে আমার নবীজি এতটাই এই ব্যাপারে আমাদেরকে উদ্বুদ্ধ করছেন, খবরদার তোমরা দুনিয়ার মায়া মোহে পড়ে, সম্পত্তির মোহে পড়ে তোমাদের বোনকে, তোমাদের বিবিগণকে তোমরা বঞ্চিত করিও না, তোমাদের উপরই তাদের রিজিক রয়েছে, তাদের রিজিক তোমাদের হাতে, এটা তোমাদের জন্য একটা ইমানি পরীক্ষা।
বেশক
সুতরাং আমরা যারা আল্লাহ প্রাপ্তির জন্য ইবাদত বন্দেগী করে থাকি, দান সদকা করে থাকি, আমাদের জন্য নারীর সম্পত্তি এবং সেটা সুষম বন্টন করা, কোনো বৈষম্য না রেখে, সেটা আমাদের জন্য একটা ইমানি পরীক্ষা। এটা আমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম নির্ণয় হয়ে যাবে এখানে। সেদিন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদের রিজিক তোমাদের হাতে, তার মানে আমি শেষ বিচারের মালিক, আমি তো তখন বিচার কাজ করব। দুনিয়াতে তোমরা তাদের রিজিক তাদেরকে দিচ্ছ কিনা সেটা আমি ওই দিন বিচার করব। আরেকটা কথা বলছিলাম যে যদি কোনো নারী কোনো উপার্জন করে, সেই ক্ষেত্রে সূরাতুন নিসার একটা আয়াত, আর রিজালু নসিব লির রিজালি নসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নসিবুম মিম্মা ইকতাসাবনা, যে পুরুষ যা উপার্জন করে তা পুরুষের, মহিলা নারী যা উপার্জন করে তা মহিলার। একাত নারীদের কোনো দায়িত্ব নাই, দায়িত্ব সব পুরুষের। নারীকে খাওয়ানোর দায়িত্ব, এই যে ভাই বোন থাকলে, মা বাবা থাকলে, তার উপরও নারী যাতে সব কিছু যে ঘর মেনটেন করছে তার মধ্যে যাতে কোনো একটা মনের কষ্ট না আসে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অর্ধেক সম্পত্তির মালিক করেছেন। কোনো ধরনের অবদান অর্থাৎ আর্থিক অবদান ওদের জন্য অবধারিত করেন নাই।
নারী কিন্তু দেখুন দুইটা জায়গার থেকে সে সম্পত্তি পাচ্ছে, তার বাবার ঘর থেকেও পাচ্ছে, সে তার শ্বশুর বাড়ি থেকেও কিন্তু সম্পত্তি পাচ্ছে।
তারপর জি পাচ্ছে,
এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন যে যার যার যে পাওনা হক, সেই হককে তোমরা যথাযথভাবে আদায় করে দাও।
জি জি জি
তো এখানে হক যদি আদায় করার ইচ্ছা নাই থাকে, আমাদের দেখেন আমাদের সমাজে আলেম শ্রেণী, বিশেষ করে আমরা যারা তাসাউফপন্থী বা পীর রয়েছি, পীর সাহেব রয়েছে আমাদের সমাজে অনেক পীর সাহেব রয়েছেন, আপনার মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই যে তারা তাদের বোনদেরকে তারা মাহরুম করেন বিভিন্ন এই সম্পত্তি বন্টনের ক্ষেত্রে।
আদায় করো, জি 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 জি
এগুলো কিন্তু আমরা জানি। অথচ তিনি শরীয়তের বিশাল মানদণ্ড হাতে নিয়ে বসে আছেন, তিনি মানুষকে হেদায়েত করার জন্যে দরবার খুলে তিনি বসে আছেন। যদি নিজের ঘর হেদায়েত না হয়, আজকে আপনার বোন, আপনি এত বড় একটা স্থানে রয়েছেন, লক্ষ লক্ষ লোক আপনাকে মানে, আপনার কাছে এসে তারা দীক্ষিত হয়, কিন্তু সে আপনার বোন, সে সাধারণ একজন নারী হিসেবে আপনাকে কিছু বলার সাহস সে রাখে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু এটা ভীষণ ভীষণভাবে গর্হিত একটি অন্যায়, ভীষণভাবে গর্হিত একটি অন্যায়।
গর্হিত কাজ,
আর আল্লাহ রাব্বুল আলামিন দেখুন নারীদেরকে যেই জায়গায় সম্মানটা দিয়েছেন সেই জায়গায় আল্লাহ সম্মান দিলেন তাদেরকে।
জি
এই যে আইন রয়েছে সেই আইন প্রণয়ন করে, নীতি প্রণয়ন করে আল্লাহ সম্মানিত করলেন।
জি।
এখানে আমি আপনি যদি তাদেরকে তাদের প্রাপ্য সম্পদ যথাযথভাবে না দিয়ে তাদেরকে অসম্মান করি, সেক্ষেত্রে আমাদের কাল শাস্তিটা কি হতে পারে? আল্লাহ রসুল এই ব্যাপারে কি বলেছেন?
দেখুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন, আমরা জানি শুধু নর নারী বলতে না, একদম জড় পদার্থ থেকে শুরু করে আমরা যে সমস্ত সৃষ্টিকে জানি চিনি ও বা জানি চিনি না, সবার জন্য আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রহমত হিসেবে এসেছেন। তো বিদায় হজ্জের ভাষণে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে প্রশ্নটা করেছেন সেটা আমার রসুল খুব দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছেন, ইত্তাকুল্লাহ, যে তোমরা আল্লাহকে ভয় করো, ফিন্নিসা, নারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো।
সুবহানাল্লাহ,
ইত্তাকুল্লাহ ফিন্নিসা ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, তোমরা তাদেরকে আল্লাহর নিরাপত্তায় গ্রহণ করেছ। আমরা যে আমাদের স্ত্রীদেরকে, মা বোনদেরকে, মা খালাকে নিরাপত্তা দিব, সম্মান দিব, দেখভাল করব, এটা আল্লাহর আমান, আমি শুধু জিম্মাদার।
সুবহানাল্লাহ।
আমার রসুল এতটুকু সমুন্নত করেছেন নারীর অধিকারের ব্যাপারে। ইত্তাকুল্লাহ বলেছেন যে তুমি যত আল্লাহকে ভয় করে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, সব করো, কিন্তু তোমরা নারীদের ব্যাপারে তুমি আল্লাহকে বেশি ভয় করো। সুবহানাল্লাহ। আমরা এই থেকে বুঝতে পারি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে জাহেলি যুগে নারীদেরকে অসম্মান থেকে চিরসম্মানের জায়গায় উপনীত করেছেন আল্লাহর ইচ্ছায়। সেই রসুল বিদায় হজ্জের ভাষণ, যেটা মানব ইতিহাসে একটা কনক্লুশন অফ হিউম্যানিটি বলে আমরা বলে থাকি, সেখানে বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো নারীদের ব্যাপারে। সুতরাং আমাদের বুঝতে আর কোনো বাকি রইল না যে নারীর অধিকার এটা একটা ফিতনা, এটা একটা আমাদের জন্য পরীক্ষা। এটা যে যে মসনদে বসুক না কেন, সে নারীদেরকে যখন বঞ্চিত করলো তার অন্তরে তাকওয়া নাই, তার অন্তরে খোদা ভীরুতা নাই,
শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এও বলেছেন যে যদি কেউ সম্পদ বন্টনের ক্ষেত্রে কাউকে বঞ্চিত করে তার জায়গা থেকে, তার সম্পদ থেকে, কাল কিয়ামতের দিন সাত তবক আসমান জমিন কিন্তু তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আমি ও আমার বোনকে না দিয়ে, নারীদেরকে না দিয়ে যেটা আমি নিজের করে রাখলাম, সেটা কিয়ামতের ময়দানে আমার উপর সাত স্তর আরও অতিরিক্ত হয়ে আমাকে চেপে বসবে। বলে আউযুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে নারীর প্রতি পুরুষের সহমর্মিতা এবং সহযোগিতা। আমরা দেখছি যে বাড়ি ঘরের যে কাজ, সেই কাজ যদি কখনো বেড়ে যায়, নারী একা পারে না, সেক্ষেত্রে পুরুষ বাইরে থেকে কাজ করে এসে সে বাসায় যখন আসলো, স্ত্রী তাকে বলল যে দেখো আমি এতগুলো কাজ একসাথে করতে পারিনি, তুমি আমার সাথে হাত লাগাও।
জি, হুম, জি,
সেক্ষেত্রে পুরুষ কিন্তু স্বাভাবিকভাবে একটু রাগান্বিত হয়ে যায়, একটু একটু রাগ হয়ে যায়, সে বলে আমি সারাদিন বাইরে কাজ করে এসে তোমার সাথে ঘরের কাজও করবো, তুমি পাইছোটা কি? তো এই যে একটা ভাব আমাদের ভিতরে, আমরা তো পুরুষ মানুষ, আমাদের ভিতরে এটি হওয়াই স্বাভাবিক, কিন্তু ইসলাম এই নারীর সাথে যে পুরুষের সহমর্মিতা এবং সহযোগিতা, এই ব্যাপারে কি বলে?
জি, বা'দুকুম মিন বা'দ, একটু আগে আমরা কোরআনে কারীমের আয়াত আমরা শুনেছি যে তোমরা একে অপরের পরিপূরক। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা সহ অপরাপর উম্মাহাতুল মুমিনিনদের সাথে উনি এমনভাবে আচরণ করতেন যেন উনি ওই ঘরের ভৃত্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সুবহানাল্লাহ, আমরা হাদিসে পাকে পেয়েছি। কখনো বলেন না যে এটা আনো, এটা করো, এটা করতে হবে, যেটা অনেক সময় আমরা আসলে আমরা নিজেরা সেই উসওয়াতুন হাসানা আমরা ধারণ করতে পারি না। নারীদের সাথে আমরা বড় গলায় কথা বলি, কিন্তু আমার রসুলের আদর্শ হচ্ছে আমাদের জন্য দৃষ্টান্ত। সেই দৃষ্টান্ত যদি আমাদেরকে যদি নাড়া দেয়, তাহলে নারীদেরকে আমাদের বড় রিফক, বড় নম্রভাবে ব্যবহার করতে হবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে আরও বলেছেন যে শাকাইকুর রিজাল, নারীরা হচ্ছে পুরুষদের পরিপূরক, এবং শাকায়েকের আরেকটা শব্দ হচ্ছে এটা একটা খুব সেন্সিটিভ একটা জায়গা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরেকটা বলা হচ্ছে মানে পরিপূরক, পরিপূরক শব্দটাই বেশি আসছে। তো সেদিক থেকে আমরা জানি মা বোনেরা ওরা একটুতে হয়তো ওরা রিয়াকশনটা ওরা দেখিয়ে থাকেন, সেজন্যও কিন্তু আমরা দেখি খোলাফায়ে রাশেদিন যারা আছেন ওনারা কিন্তু আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। আমরা যদি আজকের এই অনুষ্ঠানটা আমাদের মা বোনেরাও দেখেন, আমাদের বাবা ভাইয়েরাও দেখেন, সবার জন্য এখানে আমাদের উত্তম আদর্শ রয়েছে, শিক্ষা রয়েছে যে একদিন হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এক প্রজা, এক মুসলমান তার স্ত্রীর ব্যাপারে একটু নালিশ নিয়ে গেল যে আমি আজকে আমিরুল মুমিনিনকে আমার স্ত্রীর বিরুদ্ধে নালিশ করব, হ্যাঁ ও আমার সাথে ঝগড়াঝাটি করে বা যা যা করে। তখন ওই ঘরের দরজায় যখন যাওয়া হলো, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতর থেকে শোনা গেল মোহতারামা ওনার স্ত্রী ওনার উপর একটু রাগান্বিত স্বরে কথা বলছে। এটা শুনে ওই ব্যক্তি চলে আসলো, পিছন থেকে হযরত ওমর ডাক দিলেন, তুমি কেন এসেছো, আবার চলে যাচ্ছ কেন? তখন সেই ঘটনাটা বলল যে আমি যেই নালিশ নিয়ে আসছি আপনিও তো সেই একই মানে সমস্যার সম্মুখীন আমি দেখতে পেলাম, আমি সেজন্য চলে যাচ্ছি। তখন দেখুন খোলাফায়ে রাশেদিন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নতি খোলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন, যে ওনাদের চরিত্র আদর্শ রসুলের চরিত্র আদর্শের সাথে ওতপ্রোতভাবে মিলে যায়। তখন উমর বিন খাত্তাব বললেন, দেখো সেই নারী তোমার জন্য খাবার রান্না করে, তোমার ঘর দেখাশোনা করে, তোমার ছেলেদেরকে দেখাশোনা করে, সব কিছুর আগুনের কাজগুলা সে করে, চুলার কাজগুলা, তো সে একটু বিরক্ত হতেই পারে, ওর উপর সবর এখতিয়ার করা, এটাই হচ্ছে তোমার তাকওয়া।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে আমাদের বিশেষ Episode জানা অজানায় চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
মোহতারাম, আপনি আমাদেরকে বলবেন যে কুতুব শব্দটির পরিভাষার অর্থ কি, পারিভাষিক অর্থ কি, শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ এবং এটির উৎপত্তি এবং কাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে।
مولاي صل وسلم دائما।
আমরা জানি আউলিয়া ইকরামদের অনেক স্তর রয়েছে, নুজাবা, নুকাবা, আওতাদ, আবদাল, হ্যাঁ, তারই সেকেন্ড অথবা থার্ড লার্জেস্ট পজিশনটা হচ্ছে কুতুব। কুতুব অর্থ হচ্ছে বড় একটা পিলার যার উপর মানুষ ডিপেন্ড করতে পারে। অর্থাৎ আল্লাহর জমিন যদি আল্লাহ আল্লাহর ওলিদের মাধ্যমে চালিয়ে থাকেন, সেই কুতুব শ্রেণীর আল্লাহওয়ালা বান্দাটা হবে পুরো জাহানের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিরাপত্তা, একটা আমান। সেই জন্য তার উপর ডিপেন্ড করা যায়। মানুষ তখন যখন কিছু বুঝে না, তখন কি মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে সব প্রশ্নের উত্তর পায় না। আমি আমার নামাজের, আমার মন বসে না, ইমাম সাহেব আমাকে নামাজের রুকু সিজদা শিখাবে, কিন্তু খুশু খুদু একাগ্রতা সেটা শিখাবে না। তখন কুতুব নামক সেই আল্লাহর ওলিগণ, সেই স্তরের আল্লাহর ওলিগণ, এটা আসলে রুহানি একটা বিশেষণ, এটা কারো নামের সামনে থাকলে যে সে কুতুব হয়ে যাবে তা নয়। এটা হচ্ছে ডিপেন্ডেন্সি, আপনি ওর উপর কতটুকু আপনি আস্থা রাখতে পারেন আল্লাহ প্রাপ্তির পথে। সেই
সহজ কথায় আমরা বলতে পারি যে ইলমে তাসাউফের ক্ষেত্রে এক একটি এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন এক একজন কর্ণধার তিনি নির্দিষ্ট করে দেন, যাদেরকে কুতুব বলা হয়ে থাকে, শহর কুতুব বলা হয়ে থাকে।
জি জি জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ইসলাম আমাদেরকে কি বলেছে সেই ব্যাপারে আজকে আমরা জনাব আল্লামা সৈয়দ মাসুম কামাল আজহারি সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই আমাদের আত্মীয়তা বন্ধনকে সুদৃঢ় করার তৌফিক দান করেন এবং সাথে সাথে আমাদের বোন, আমাদের আত্মীয় স্বজন যারা আমাদের কাছ থেকে তাদের ওয়ারিশ প্রাপ্য রয়েছেন, তাদের ওয়ারিশকে, তাদের সেই সম্পদকে সুষমভাবে আল্লাহ রাব্বুল আলমিনের নির্দেশনা অনুযায়ী, রসুল আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখানো পথ অনুযায়ী সুষমভাবে বন্টন করার তৌফিক এনায়েত করেন। সেই কামনা রেখে আজকে আমাদের অনুষ্ঠান এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।